ক্লাস সিক্সের ইংরাজি পড়া প্রথম থেকে শুরু হচ্ছে। Lesson one, It All Began with Drip Drip. লেখক হচ্ছে Alka Shankar and Sharlin Mukundan. It all began with drip drip এর অর্থ হলো সব কিছুই শুরু হয়েছিল ড্রিপ ড্রিপ দিয়ে। সব কিছুই শুরু হয়েছিল ড্রিপ ড্রিপ দিয়ে। Let's start, চলো শুরু করি। Alka Shankar is an author of repute. Alka Shankar একজন খ্যাতমান লেখিকা। Her well known book is The Mighty and the Mystical Rivers of India. তার সুপরিচিত বই হল The Mighty and Mystical Rivers of India. She is famous for her contribution to juvenile literature. তিনি কিশোর সাহিত্যে তার অবদানের জন্য বিখ্যাত। Sharlin Mukundan is a renowned children's author. Sharlin Mukundan একজন বিখ্যাত শিশু সাহিত্যিক। She has written the story book in collaboration with Alka Shankar. তিনি অলকা শঙ্করের সাথে যৌথভাবে the story book লিখেছেন। অথর মানে লেখিকা, রিপিউট মানে খ্যাতমান, ওয়েল নোন মানে সুপরিচিত, বুক মানে বই, রিভার মানে নদী, ফেমাস মানে বিখ্যাত, কন্ট্রিবিউশন মানে অবদান, জুভেনাইল মানে কিশোর, লিটারেচার মানে সাহিত্যিক, রিনাউনেড বিখ্যাত, চিলড্রেন মানে শিশুদের, রাইট মানে লেখা, কোলাবরেশন মানে যৌথভাবে।